আট হাজার নয়শো টাকায় খাট দিচ্ছে, পাঁচ ফিট বাই সাত ফিট খাট।
হুম হুম করা আছে।
শুধু তাই নয়, এইখানে দেখেন হেড বক্স সিস্টেম দেওয়া আছে। এখানের ভিডিও দেখে যারা আসবে তাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমি প্রাইস বলার পরে এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকে।
আচ্ছা
ভিডিওর সেটে কিন্তু সুইট একটা টুইস্ট আছে, ছয় ফিট বাই সাত ফিট আপনার হচ্ছে গদি খাট দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এই গদি খাটের এইটা কিন্তু সুইট ভেলভেট কাপড় পাটের ওয়াল ক্যাবিনেট।
ও আচ্ছা হ্যাঁ,
দেখেন ভাই, অনেকেই কিন্তু এই যে ভিতর সাইডটা দেখেন, এই দেখেন কানাডিয়ান উকের, পিছনে আছে গর্জনের।
এই যে দেখেন, ও
কানাডিয়ান উকের বৈশিষ্ট্যটা থাকবে সবসময়, এই যে দেখেন, এই যে ফাইবারটা দেখেন।
এই যে আমি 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 বলি যে এগুলো কিন্তু এই যে কত সুন্দর দেখেন।
প্রত্যেকটা প্রোডাক্টের আপনার বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে অর্ডারই, মানে কাস্টমার অর্ডার করেছিল, ঠিক আছে, সে কালকে আসছিল, আসার পরে খুবই প্রশংসা করেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা ফার্নিচার খুঁজছেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। ভিউয়ার্স, আমরা কিন্তু আছি আর এন ফার্নিচারে। আর আপনারা জানেন যে আর এন ফার্নিচার কিন্তু ফার্নিচার জগতের যা কিছু আছে সব কিছুই কিন্তু তৈরি করে থাকে। আর ভাইয়ারা যেহেতু কারখানা প্রাইজে দেয়, আপনাদেরকে নিতেই হবে এখান থেকে, কারণ সব ধরনের কোয়ালিটি সব ধরনের ডিজাইন কিন্তু পেয়ে যাবেন একটা মাত্র শোরুমে। তো আমাদের সাথে আজকে পুরো ভিডিওতে মামুন ভাই থাকবেন। মামুন ভাই কিন্তু আমাদেরকে দেখাবেন এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো। কিন্তু মামুন ভাই তো দেখি মানে কি ভাই বসে আছেন কেন ভাই? ভিডিও শুরু করে দিছি তো।
আসলে ভিডিও শুরু করে দিয়েছেন, বসে আছে। আসলে এখানে খাট তো অনেকগুলো, কি বলবো, খাট মানে যে সেট করার জায়গা নেই, এই জন্য বসে আছে।
হ্যাঁ আচ্ছা, মানে নাহলে শুয়ে পড়তেন মনে হয়।
হয়
আরে ভাই, সারাদিন ভাইয়াদের আসলে এতটা সেল হয় অনলাইনে অফলাইনে যে ভাইয়াদের আসলে মানে বসার মানে সময় হয় না, এই কারণে ভিডিওর সময় বসে গেছেন।
হয়, একটু বসে গেছিলাম আর কি।
আচ্ছা, তো ভালো আছেন তো নাকি?
যা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি, ভালো আছি। আজকে কি কি দেখাবেন আজকে আমাদের দর্শকদেরকে?
আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনার দর্শকদের জন্য থাকবে হচ্ছে কানাডিয়ান মালয়েশিয়ান উডের খাট, থাকবে হচ্ছে ওয়ারড্রপ, থাকবে almira, desing table, সাথে থাকছে হচ্ছে কানাডিয়ান ওকের এবং মালয়েশিয়ান উডের ওয়াল ক্যাবিনেট।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, সবকিছুই আছে, আমরা দেখবো ভিউয়ার্স, এবং শেষে কিন্তু আপনাদেরকে অ্যাড্রেস সবকিছু বলে দেওয়া হবে কিভাবে।
হ্যাঁ, শেষে একটা ধামাকা আছে কিন্তু।
আচ্ছা, ধামাকাও আছে শেষে।
হ্যাঁ, ধামাকা আছে।
আচ্ছা দেখি ভাই, ওদিক থেকে শুরু করি। অনেকগুলো দেখতেছি খাট, খাটের একদম পুরো লাইন।
আচ্ছা, হ্যাঁ জি, পুরা লাইন রেখে দিয়েছি যাতে এখানে আসলে অনেক খাট, কিন্তু আসলে জায়গা স্বল্পতা তো এই জন্য আর কি অনেকগুলো রেখে দিয়েছি।
আচ্ছা হুম হুম হ্যাঁ যা হ্যাঁ
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে এইখানে যেটা দেখতে পাচ্ছেন, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গর্জিয়াস একটা কালার, যে কোনো মানুষের পছন্দ হবে।
আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ হবেই, ওকে
এটা হচ্ছে তেঁতুল বিচি লাইট কালার। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট খাট।
হুম হুম করা আছে।
শুধু তাই নয়, এইখানে দেখেন হেড বক্স সিস্টেম দেওয়া আছে। এখানে ওষুধ, চশমা, তারপরে হচ্ছে আপনার এই মোবাইল টোবাইল সব কিছু রাখতে পারবেন।
হুম হ্যাঁ হুম যা মন চায় রাখতে পারবে।
হ্যাঁ, ঘুমানোর আগে।
আচ্ছা, এবং কি ভাই লেগ সাইডও কি সেম ডিজাইন না?
হ্যাঁ, লেগ সাইডেও সেম ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা একটু দেখাইতে পারতেছি না ভিউয়ার্স, আপনারা কিন্তু লেগ সাইডও সেম ডিজাইন পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা এগুলো কেমন খরচ কেমন পড়ে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র সতেরো হাজার নয়শো টাকা।
হুম নয়শো টাকা ভাই, নয়শো টাকা না ভাই, একটু কম বেশি করে দেন।
জি, সতেরো হাজার নয়শো টাকা।
হ্যাঁ
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
আচ্ছা, তাহলে কত? ষোলো হাজার নয়শো টাকা।
জি
আচ্ছা, মানে এত কিং সাইজের খাট ষোলো হাজার নয়শো।
না, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা ওকে, যদি আপনারা ছয় ফিট বাই সাত ফিট নেন সেটা কিন্তু ভ্যারাইটি দিতে পারবে, করে দিতে পারবে।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ, অবশ্যই দিতে পারবো আমরা করে।
ওকে, তাহলে এটা এটা তারপর এগুলো দেখি।
আচ্ছা, এরপরে এই আমাদের কাছে যতগুলো খাট আছে সবগুলো খাটের গুড়া বিছানা থাকবে কিন্তু মেহগুনি কাঠের, একবারে সলিড মেহগুনি কাঠের।
হুম আচ্ছা আচ্ছা, আর যেগুলো এমনি দেখতেছি এগুলো এমডিএফ এর উপরে।
হ্যাঁ, সবগুলো এমডিএফ এর, কিন্তু গুড়ার বিছানার কথা বলতেছি, মানে যে চালিটা থাকবে যেটা, ওইটা হচ্ছে মেহগুনি কাঠের।
আচ্ছা, ওটা মেহগনি ওটা হবে। আচ্ছা, এই যে ডিজাইন।
এরপরে এইখানে দেখতে পাচ্ছেন হচ্ছে দুইটা কিন্তু ফোম খাট, পাঁচ ফিট বাই সাত ফিট ফোমের খাট।
হুম হুম
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি এইটা, আর এটা হচ্ছে ক্যানাডিয়ান উড দিয়ে তৈরি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম
মালয়েশিয়ান প্রসেসিং উডের প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা, আর ক্যানাডিয়ান উকের প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোতে ডিসকাউন্ট নেই?
এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তাহলে লাস্ট
আজকে আমি প্রথমে আপনার ভিডিওতে বলে দিচ্ছি যে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমি প্রাইস বলার পরে এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
বলে দেন। আচ্ছা, তা একবারে ডিসকাউন্ট দিয়ে বলবেন নাকি?
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে বলিয়ে না, ওকে।
জি,
আচ্ছা, তারপরে এটা তাহলে কত হইলো?
এটা হচ্ছে আপনার উনিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আঠারো হাজার নয়শো টাকা।
হুম আঠারো হাজার নয়শো। আর এটা?
এটা হচ্ছে একুশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে বিশ হাজার নয়শো।
হুম হুম আচ্ছা, তারপর?
এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যানাডিয়ান উকের ছয় ফিট বাই সাত ফিট আপনার হচ্ছে গদি খাট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই গদি খাটের এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়, ডায়মন্ড স্টোন করা আছে সবগুলোতেই, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর।
এখানে ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হুম ওয়াও।
তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।
হুম ডিসকাউন্ট দিয়ে? ওকে, এই যে আরেকটা দেখেন,
ভাই আজকে কিন্তু আমি নয় হাজার নয়শো টাকায় খাট দিব, আট হাজার নয়শো টাকায় খাট দিব।
নয় হাজার নয়শো টাকায় খাট। ও, আরো এক হাজার কম, আট হাজার আটশো।
হ্যাঁ, আট হাজার নয়শো টাকায় খাট দিব।
আচ্ছা, আট হাজার নয়শো টাকায় খাট।
জি, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের রাউন্ড জালি কাটিং খাট, রাউন্ড জালি কাটিং খাট।
হ্যাঁ হুম হুম হুম
এটার ছয় ফিট বাই সাত ফিট, গোড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চোদ্দো হাজার নয়শো টাকা।
হুম আচ্ছা হ্যাঁ ওকে, আচ্ছা, চোদ্দ হাজার নয়শো।
এরপরে আমি পেস্টিং যে খাটটা, এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনি কেনাডিয়ান উকের তৈরি।
হুম হুম
একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, এই যে দেখেন কেনাডিয়ান উকের কিন্তু তৈরি, একদম আঙুল দিয়ে আমি দেখাইয়ে দিচ্ছি।
ওকে, এই যে আমি কাছে দেখাইলে বুঝবেন। ওরে ভাই, দেখছেন, অসাধারণ।
এটাতেও কিন্তু আপনার গুড়া বিছানা থাকবে মেহগনি কাঠের, মাত্র পনেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চোদ্দো হাজার নয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা কি চোদ্দ হাজার নয়শো পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, এই যে দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর, এটাও।
এই যে এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান ওকের, এটা কিন্তু সোল্ড আউট লেখা, এই যে দেখেন সোল্ড আউট লেখা আছে, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হুম এই যে হ্যাঁ, এটা হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা, তেরো হাজার নয়শো, মাত্র তেরো হাজার নয়শো টাকা খাট। বাপরে বাপ, আরো কমে আছে, বেশ দেখাচ্ছি।
জি, মাত্র তেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ
মেহেদি ভাই আজকে আমি বলেছি যে আপনাকে মাত্র আট হাজার নয়শো টাকায় খাট দিব।
আচ্ছা, সেটাও দেখাবো। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আট হাজার নয়শো টাকায়। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রাউন্ড জালি খাট, মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট আগেই বলেছি, এক হাজার টাকা ডিসকাউন্ট তেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা হ্যাঁ ওকে, হ্যাঁ তেরো হাজার নয়শো টাকা। ভাই, এটা কি সাদা কালো খাট?
জি,
আচ্ছা হ্যাঁ, আমি তো ওটাই ভাবতেছি, এটা কি দাবার দাবার গুটি নাই শুধু এই আর কি, কিনে নিয়েন।
এটা হচ্ছে যাদের রাত্রে ঘুম আসবে না তারা একটু বসে বসে দাবা খেলতে পারবে, ঠিক আছে। জি জি, এটার প্রাইস, এটার প্রাইস হচ্ছে এমডিএফ এর, এমডিএফ এর এই জাতীয় পেস্টিং খাট, ঠিক আছে, এই যে এই এইখানে যে এই এই খাটটা যেটা দেখতেছেন, ঠিক আছে, এই খাটটা যেটা দেখতেছেন, এই পেস্টিং খাট যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, তো এটা কেমন খরচ পড়ে ভাই, কি দিয়ে বানাইছেন আগে বলেন? হুম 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 হুম
আমি দেখাই, এই যে এইখানে যে কালারটা আছে, এই কালারটা আছে, ঠিক আছে, যে কোনো কালার নিতে পারবে মাত্র দশ হাজার নয়শো টাকায়,
হুম এই যে হুম হুম এগুলো যে কোনো কালার করতে পারবেন। দশ হাজার নয়শো, তাহলে ডিসকাউন্ট তো আছেই এক হাজার,
হান্ড্রেড পার্সেন্ট। আপনার ভিডিও দেখে আসলে পরে পাঁচ ফিট সাত ফিট পেস্টিং খাট মাত্র নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা।
হ্যাঁ, নয় হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, আরো একটা দেখেন সামনে আছে ছোট্ট একটা সুন্দর খাট।
এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান উকের, এটার প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার নয়শো টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটার এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এগারো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা, এইটাও কি সেম প্রাইস নাকি? নাকি
না, এটার প্রাইস দেবো ধামাকা অফার, মাত্র আট হাজার নয়শো টাকা।
কি ভাই, এটা ধামাকা কি? এটা আট হাজার নয়শো।
হ্যাঁ, এই দুইটাই যেটা নেবেন সেইটাই আট হাজার নয়শো।
আচ্ছা এই যে দেখেন, ওকে, এগুলো কি কাঠের ভাই?
এইগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের,
আচ্ছা ওকে, তো এই দুইটা যেটাই নেন না কেন অফার দেওয়ার পর হয়েছে যে এটা হচ্ছে আট হাজার নয়শো।
আট হাজার নয়শো, নয় হাজার নয়শো,
আচ্ছা, আগে ছিল নয় হাজার নয়শো। ওকে, আমাদের চ্যানেল থেকে যদি নেন ভিউয়ার্স তাহলে পাবেন মাত্র আট হাজার নয়শো টাকা।
নয়শো টাকায়।
ওকে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
খাট আরও আছে, যারা শৌখিন মানুষ রোজ গোল্ড মডেলের খাট আছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন চোখের শান্তিরও কিন্তু একটা জিনিস আছে, ঠিক আছে।
খাট আরো আছে, শেষ হয় নাই। ওরে ভাই, হ্যাঁ মানে চোখের শান্তি একটা তো আছে। হুম হ্যাঁ অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা এটা হচ্ছে ফোম করা আছে, কিন্তু মাঝখানে কিন্তু আবার গ্লাস দেওয়া আছে।
হুম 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 আচ্ছা
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনতিরিশ হাজার নয়শো টাকা।
ওকে, এটা হচ্ছে ফুল ফুল বক্স কাট হবে নাকি সেমি বক্স?
না, এটা হচ্ছে সেমি বক্স খাট, জি হ্যাঁ, সেটা সেটা আলোচনা সাপেক্ষে দিতে পারবো।
সেমি বক্স হবে। আচ্ছা, যদি কেউ ফুল বক্স চান সেটা আলোচনা করে নিতে পারেন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা তো এটা
আপনার Business Express দেখে আসলে পরে এটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নয়শো, মাত্র ছাব্বিশ হাজার নয়শো।
ছাব্বিশ হাজার নয়শো টাকা, মানে অনেক ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স। আমাদের চ্যানেল থেকে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন ভাইয়াদেরকে, তাহলে কিন্তু পেয়ে যাবেন ডিসকাউন্টগুলো। ওকে, তারপর ভাইয়া? হ্যাঁ জি
এরপরে আমি এখন দেখাবো আপনাদেরকে, কিন্তু আমি বলেছি যে ভিডিওর সেটে কিন্তু সুইট একটা টুইস্ট আছে, ঠিক আছে, এটা পরে আমি দেখাবো, আপনিও কিন্তু জানেন না।
হ্যাঁ আচ্ছা কি ভাই, আমি আমি তো জানি না। আচ্ছা আমি নিজেই জানি না ভিউয়ার্স আসলে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আমি দেখাচ্ছি হচ্ছে এই যে তিন পার্টের ওয়াল ক্যাবিনেট। দেখেন ভাই, অনেকেই কিন্তু এই যে ভিতর সাইডটা দেখেন, এই দেখেন ক্যানাডিয়ান উকের, পিছনে আছে গর্জনের, আপনার হচ্ছে গর্জনের ফ্লাই, দেখেন, ঠিক আছে, গর্জনের ফ্লাই আছে।
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন, ও গর্জনের প্লাই। হ্যাঁ হুম
এটা আছে হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট, ঠিক আছে।
আচ্ছা
নিচেই কিন্তু এই যে ডয়ার আছে কিন্তু দুইটা, আসলে আমার জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমি দেখাইতে পারতেছি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আমরা দেখাইতে পারতেছি না। হুম
দুই সাইডে দুইটা বক্স আছে এরকম, হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ
তো এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নয়শো টাকা, জি।
বিশ হাজার নয়শো টাকা। ডিসকাউন্ট কত দিবেন ভাই?
ডিসকাউন্ট থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা, উনিশ হাজার নয়শো।
মাত্র এক হাজার। আচ্ছা ঠিক আছে ওকে।
এরপরে আমি দেখাবো হচ্ছে হ্যাঁ টু পার্টের almira, এই যে দেখেন, খুলবো শিওর, এই যে দেখেন, এই যে দেখেন বাইরে, এই যে বাইরের সাইডটা দেখেন, বাইরের সাইডটা দেখেন, ভিতরের সাইডটাও দেখেন, ঠিক আছে।
টু পার্টের almira বা almira, হ্যাঁ যাই হোক। আচ্ছা তো এটা হ্যাঁ খোলেন ভাই, খোলেন খোলেন না ভাই, কি জাদু টাদু দিছেন নাকি? এই যে দেখেন কত সুন্দর, ভিতর বাহির একদম সেম। আচ্ছা হ্যাঁ সেম ফিনিশিং, হ্যাঁ
বাইরের সাইডটা দেখেন, ভিতরের সাইডটা দেখেন, same finishing.
Same colour same finishing.
এখানে কিন্তু কোট হ্যাঙ্গার সিস্টেম দেওয়া আছে, এখানে একটা ড্রয়ার আছে, এরপরে নিচে বক্স আছে, এই পাশে সেলফ দেওয়া আছে, এই যে দেখেন, ঠিক আছে, সেলফ দেওয়া আছে।
আচ্ছা হুম আচ্ছা খোলেন দেখি, এই যে দেখেন। আচ্ছা এটা কি ভাই এমডিএফ নাকি এটা কি কি ক্যানাডিয়ান?
না না, এটা ক্যানাডিয়ান উড, এই যে, এই যে দেখেন, এই যে আরো নিয়ে আসেন, এই যে দেখেন ক্যানাডিয়ান উডের, ঠিক আছে, ক্যানাডিয়ান উডের, হ্যাঁ হাতে লাগবে।
এই যে আমি দেখাই, কাছ থেকে দেখলে বুঝবেন। এই যে দেখেন অসাধারণ, হাতে লাগবে কিন্তু আপনাদের। হ্যাঁ ওকে।
আচ্ছা, এরপরে আর একটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, বলতেছি ভাই দুটো এক একসাথেই দাম বলবো।
হুম ভাই এটার দাম বললেন না তো? আচ্ছা, এই দুটোর দাম কি একই? ও এই কারণে একসাথে বলবো।
এই যে ভিতরের সাইডটা দেখেন, এটার পিছনে কিন্তু গর্জনের ফ্লাই, এই যে গর্জন ফ্লাই,
আচ্ছা ওকে। হ্যাঁ, গর্জন প্লাই দেওয়ার কারণে ভাই ফাঙ্গাস পড়বে না নাকি?
না ফাঙ্গাস পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট ফাঙ্গাস পড়বে না।
হুম আচ্ছা
আর এটার প্রাইস থাকবে যেইটাই নেন, এইখানে দুইটা আছে, দুইটাই কিন্তু হচ্ছে একুশ হাজার নয়শো টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ হুম
আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো। ওকে, বিশ হাজার নয়শো টাকায় এত সুন্দর মানের আপনারা পাচ্ছেন আলমারি। ওকে, তারপর এগুলো কি ভাই?
জি, এরপরে যারা ছোট ফ্যামিলি, যারা দুই পাল্লার হচ্ছে ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ ওয়াল ক্যাবিনেট নিতে যাচ্ছেন, দেখেন ভাই একটা জিনিস দেখবেন, খেয়াল করবেন, কম টাকায় বিক্রি করে গুণগত মানটা ঠিক না রেখে কিন্তু আর এন ফার্নিচার বিজনেস করে না, ঠিক আছে।
হুম শোকেস গুলো বা ওয়াল ক্যাবিনেট নিতে চান? হ্যাঁ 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 জি হুম হুম করে না। হুম
এই যে দেখেন আপনি গুণগত মানটা দেখেন, এইখানকারটাও দেখেন, এইখানকারটাও দেখেন, ভিতরটা বাহিরটা কিন্তু সব একই রকম সেম কালার, ঠিক আছে।
আপনি দেখেন ভিতরটা দেখেন, এই যে সেম সেম। হ্যাঁ
তো এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, হ্যাঁ বিস্কিট মডেলের মালয়েশিয়ান প্রসেসিং উডের, এটার প্রাইস থাকবে হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস।
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
ওকে, এই যে আরেকটা
এর পাশে কিন্তু হচ্ছে আছে একটা ক্যানাডিয়ান উকের।
অনেক সুন্দর।
ক্যানাডিয়ান উকের বৈশিষ্ট্য আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
জি,
ক্যানাডিয়ান উকের বৈশিষ্ট্যটা থাকবে সবসময়, এই যে দেখেন, এই যে ফাইবারটা দেখেন,
এই যে আমি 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 বলি যে একটু কিন্তু এই যে কত সুন্দর দেখেন ফাইবারটা, এটা হাতে লাগে, এই যে হাতে লাগে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি,
এই যে ভিতরের সাইডটা দেখেন, এই যে ভিতরের সাইডটা আমি দেখাচ্ছি, যে নিচেরটা আমি ওইটা তো নিচেরটা দেখাইতে পারি না, এই যে দেখেন নিচের সাইডটা দেখেন, ঠিক আছে, কত সুন্দর করে আর কি কালার করা হয়েছে।
এই যে দেখেন। ওকে আচ্ছা ওকে, এটা এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
আচ্ছা, আঠারো হাজার নয়শো টাকা।
জি, ডিসকাউন্ট প্রাইস সতেরো হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট প্রাইস কত? আচ্ছা, আপনারা কিন্তু আজকে শুধু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট পাচ্ছেন ভিউয়ার্স। ভাই আরো কিছু আছে নাকি ভাই? এটা কি?
যারা যারা ব্যাচেলার থাকে, যারা সিঙ্গেল ফ্যামিলি, যারা ব্যাচেলার থাকে, হ্যাঁ তাদের জন্য এই যে ক্যানাডিয়ান ওকের, এই যে ক্যানাডিয়ান ওকের, হ্যাঁ ক্যানাডিয়ান ওকের কিন্তু এক পার্টের almira আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাচেলর ছেলেদের জন্য বা আপুদের জন্য একটা।
এই যে ডিজাইনটা দেখেন,
আচ্ছা সেই তো। ওকে দেখেন এক পাল্লারও কিন্তু almira আছে।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো টাকা।
হ্যাঁ
আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নয়শো।
জি, যারা মিনি
ওকে, আর হুম কি বলে এটা, ভ্যানিটি নাকি?
হ্যাঁ ভ্যানিটি ড্রেসিং টেবিল খুঁজতেছেন, যারা মিনি মানে যে সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন, একদম সিম্পল ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এই
এই দেখেন এখানে কিন্তু একটা সিটার আছে, মানে আর কত সহজ করব কম দামের মধ্যে, মাত্র পনেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মানে কম দামে তো সব অপশনই রাখছেন। কি বলেন ভাই, আরো আছে তো?
হ্যাঁ মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন মিনি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, তার মানে চোদ্দ হাজার নয়শো। হ্যাঁ, তাও আবার টুলো টুলো আছে।
হ্যাঁ এইখানে দেখেন এই যে আপনার মেকআপ রাখার জন্য কত সুন্দর সিস্টেম করা আছে, মানে বড় যে বড় যেগুলো ভ্যানিটি desing table আছে তার থেকে কিন্তু কোনো অংশে কম নেই।
হ্যাঁ আচ্ছা, এই যে হুম। হুম না দেখি একটু খুলে দেখেন তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন এখানে মেকআপ রাখবে, দেখতে পাচ্ছেন?
এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর ডিজাইন দেখেন ভাই, এত অপশন দিও মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা।
এই যে এখানে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু আর একটা বক্স দেওয়া আছে, ঠিক আছে? হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। তবে আপনার ভিডিও রেফারেন্স দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, তাহলে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা তারপর ভাই, তারপর আরো দেখি ভাই, আমরা অনেক কিছু দেখে নিব ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন এখানে থ্রি পার্টের আলমারি।
এখানে হচ্ছে তিন পাটের almira,
আচ্ছা আসলে ভাইয়াদের এখানে এত আসলে দেখেন চারপাশে তাকালে শুধু দেখবেন এত ধরনের আইটেম যে হচ্ছে আসলে জায়গা রাখার নেই। আচ্ছা দেখি ভাই, হুম হুম দেখা যাচ্ছে।
এটা হচ্ছে তিন পাটের almira, ঠিক আছে? তিন পাটের almira, এই যে ভিতরের সাইডটা দেখেন,
আচ্ছা আর মাঝখানে থাকবে হচ্ছে কি ইয়া,
মাঝখানে হচ্ছে কোট হ্যাঙ্গার, দুই পাশেই কিন্তু এখানে যেটা দেখাইছি এটা সেম থাকবে, আর মাঝখানেরটা হচ্ছে কোট হ্যাঙ্গার।
হ্যাঁ সেম থাকবে, হ্যাঁ আর ড্রয়ার থাকবে।
হ্যাঁ, ড্রয়ার থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তিন পাটের almira পঁচিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চব্বিশ হাজার নয়শো টাকা।
হুম হুম হ্যাঁ হুম ওকে, চব্বিশ হাজার নয়শো টাকা হলে পেয়ে যাবেন আপনারা।
জি, এখন এরপরে আর একটা কথা আছে যে এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা।
তারপর হ্যাঁ জি ভাই, ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো শুনতাম, হ্যাঁ বলেন।
প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে আর দশ বছরের কালার গ্যারান্টি থাকবে।
হুম ওকে, বিশ বছর একদম গ্যারান্টি পাবেন হচ্ছে ঘুণের। আচ্ছা আর হচ্ছে কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
জি, গুণের গ্যারান্টি দশ বছরের।
ওকে, এখানে একটা কর্নার দেখতে পাচ্ছি ভাই, কর্নারটা দেখাবেন একটু, দেখাই দেন ভাই, যা আছে দেখাই দেন, আমাদের দর্শকদের লাগতেও পারে, দেখাই দেন ভাই।
আচ্ছা, কর্নারটা, হ্যাঁ কর্নারটা জি অবশ্যই দেখাবো। এই যে কর্নারটা দেখেন, অনেকেই কর্নার কিন্তু একবারে উপর থেকে নিচের পর্যন্ত হচ্ছে একটা রাখে, কিন্তু আমরা কিন্তু সেই সিস্টেমটা রাখি না, এখানে কিন্তু লক করে রাখবে।
একটা রাখে, এটা কি ভাই ডাবল?
হ্যাঁ, ডাবল, অবশ্যই ডাবল।
আচ্ছা মানে কি বুঝলাম না।
এই যে দেখেন এখানে কিন্তু টেন মিলি গ্লাস দেওয়া আছে, টেন মিলি গ্লাস এখানে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ নাই, আচ্ছা ওকে।
ভাঙার সম্ভাবনা খুবই কম।
তাহলে কি এই যে এই জায়গাতে কি মানে কি ডাবল নাকি? আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, ওকে, মানে আপনারা কিন্তু এটা আলাদা ইউজ করতে পারবেন, এটা আলাদা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে ডাবল, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আলাদা আবার লক করে রাখতে পারবেন, আমরা কিন্তু লক সিস্টেমটাও দিয়েছি।
ওকে হুম হুম লক আলাদা লক করা যাবে।
হ্যাঁ, এই যে আলাদা লক করে রাখতে পারবে।
ওকে বাহ, আচ্ছা খুবই সুন্দর। এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চোদ্দ হাজার নয়শো।
আচ্ছা ডিসকাউন্ট অফার চোদ্দ হাজার নয়শো। আচ্ছা এই যে এখানে আবার থ্রি পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি।
এখানে থ্রি পার্টের almira, এটা দেখেন মানে যে ফিনিশিংটা আপনি নিজেই বলেন, দেখেন।
হুম ফিনিশিং তো ভাই আপনাদের এখানে আসলে বলার কিছু নেই, আপনাদের ফিনিশিং হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং সবার থেকে আলাদা। ওকে হুম
আচ্ছা, এরপরে দেখেন অনেকেই কিন্তু ভিতর সাইডটা খুব কম দেখায়, আমি কিন্তু ভিতর সাইডটাই বেশি দেখাই,
আচ্ছা আমরা দেখাই ভিতরটা, এই যে দেখেন মানে কালার ফিনিশিং দেখেন।
ঠিক আছে? পিছনে কিন্তু গর্জন,
আচ্ছা ওকে হ্যাঁ এই যে দেখেন, এই সাইড দেখেন, যে কোনো সাইডে দেখেন না কেন ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু কালার ফিনিশিং সেম থাকবে।
ঠিক আছে? এই যে এই সাইডটা দেখেন, ঠিক আছে? এই যে এই যে দেখেন ক্যানাডিয়ান ওক, ঠিক আছে?
হ্যাঁ ওকে, এই যে পুরোর যদি ভিউটা দেখাই, এই যে এইরকম পাবেন।
এই যে দেখেন, এটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার নয়শো টাকা।
তো এটার প্রাইস কত পড়বে ভাই? ওকে উনত্রিশ হাজার নয়শো টাকা।
জি,
আরেকটা এখানে দেখতে পাচ্ছি ভাই, এই এই ডিজাইনটা আছে, মানে ভাইয়াদের এখানে আসলে ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার মানে ওল্ড শেপ নিউ মডেল, ঠিক আছে, এটা কিন্তু অনেক আগের এই মডেলটা আর কি, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ ওইটাই বলতেছি আল্লাহ, যে এই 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 মডেলটাও আছে আপনাদের কাছে, তাই বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওল্ড শেপ নিউ মডেল, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন ভাই, এটা একটু দেখান, খালি একটু দেখান, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন ভাই, ভাই এটা পিছনে আবার কি দিয়েছেন এটা ভাই?
এটার পিছনে এয়ার সার্কুলেশনের জন্য আমরা একটা জায়গা করে রেখেছি, যাতে এখানে ভিতরে হচ্ছে ঘ্রাণ গন্ধ টন্ধ হয় আর কি অনেক সময় রাখলে পরে, ঠিক আছে।
আচ্ছা, ও এটা খুব ভালো করছেন ভাই, এটা জরুরি।
এটার জন্য আর কি এয়ার সার্কুলেশন রেখেছি যাতে কোনো প্রবলেম না হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এখন আপনার কাছে প্রশ্ন, আপনি আপনার দর্শকদের জন্য কিছু বলেন এই almira টা নিয়ে।
হুম, এই আলমারিটা নিয়ে ভাই কি বলবো, আপনাদের তো ফিনিশিং তো যদি বলি যে হচ্ছে সবকিছু সামন পিছন ভিতর সবই কিন্তু সেম টু সেম ফিনিশিং।
জি, আর এই দরজাটা দেখেন একটু, কত, এক ইঞ্চি বোর্ডে,
আচ্ছা, এখানে আর কিছু বলার নেই ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ। ওকে, আচ্ছা এটা কি, এটা কি এমডিএফ এর?
ঠিক আছে, ফুল এক ইঞ্চি বোর্ডে। এটার হ্যাঁ, এটা এমডিএফ এর, এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু আপনার দর্শকের জন্য আমি কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, আপনি দিচ্ছেন না, ঠিক আছে।
ওকে, বাইশ হাজার নয়শো টাকা হলে, আচ্ছা তাহলে হচ্ছে একুশ হাজার নয়শো। বারবার দিচ্ছেন ভাই। আচ্ছা আমি চাই না কেন, কারণ আপনারা এমনি ডিসকাউন্ট দিয়ে দেন ভাই আসলে।
এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার নয়শো টাকা, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা ওকে ওকে, এই যে দেখি, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর দেখেন।
এইটার উপরে রাখেন, আপনি একটু দেখেন, ঠিক আছে, খালি একটু দেখান
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর ভাই। কাল এটাও কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, যে হাতে ধরলে কিন্তু হাতে লাগবে, ক্যানাডিয়ান উডের।
কেনাডিয়ান উকের, ঠিক আছে।
আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, এই ভিডিওটা দেখলে আপনারা চিনেও যেতে পারবেন।
হুম, এই দেখেন ভিতরের সাইডটা দেখেন, এই যে ভিতরে দেখেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে হ্যাঁ
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো। তারপর এই পাশে ভাই অনেকগুলো কি এগুলো ড্রেসিং টেবিল দেখতেছি।
এগুলো হচ্ছে আছে desing table আছে, এই যে desing table, এইখান থেকে আমরা শুরু করি।
হুম, ড্রেসিং টেবিল গুলো দেখি। হুম হুম, মানে আসলে স্বল্প না ভিউয়ার্স, বিশাল ভাইদের শোরুম, কিন্তু আসলে প্রোডাক্ট বেশি, এটা সমস্যা।
আসলে আমাদের জায়গা কিন্তু স্বল্পতার কারণে এত বড় আমাদের স্পেসটা, প্রোডাক্ট বেশি। জি, আপনি desing table নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো টাকায়।
ওকে, নয় হাজার নয়শো।
জি, এই যে সিঙ্গেল সব কিছু করতে পারবে, কাপড় চোপড় রাখতে পারবে, সব কিছুই রাখতে পারবে।
দেখি কোনটা, এই যে ভাই সব অপশন আছে,
মানে যে যারা ব্যাচেলার থাকে তাদের জন্য কিন্তু খুব সুবর্ণ সুযোগ আর কি, ঠিক আছে।
বেস্ট। হুম, আচ্ছা,
নয় হাজার নয়শো টাকা আপনার ভিডিও দেখে আসলে পরে, আমাদের শোরুমে আসলে পরে আরও কম, না আট হাজার নয়শো না, আচ্ছা আট হাজার নয়শো, আট হাজার নয়শো এই মাসের মধ্যে, ডিসেম্বর মাস অফার থাকবে এটা।
হুম, আরো কম, আট হাজার নয়শো। আট হাজার নয়শো দিবেন? ওকে, মানে এক হাজার। আচ্ছা এই মাসের মধ্যে। ওকে, এটা কিন্তু ভিউয়ার্স আট হাজার নয়শো টাকায় যারা ব্যাচেলর আছেন আপু ভাইয়ারা সবাই দ্রুত কিন্তু নিয়ে নেবেন। আচ্ছা অপশনও অনেক ভালো আছে।
জি, এরপরে আছে হচ্ছে ক্যানাডিয়ান উকের, কিন্তু এটা হচ্ছে একদম লেটেস্ট মডেলের আর কি, ঠিক আছে, লেটেস্ট মডেলের।
আচ্ছা তারপর দেখি ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা এটার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র তেরো হাজার নয়শো টাকা।
চোদ্দ হাজার নয়শো, তেরো হাজার নয়শো। আচ্ছা তারপর দেখি।
এরপরে আমি এগারো হাজার নয়শো টাকায় দিব হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, এই যে বক্স ড্রেসিং টেবিল দেখেন ভাই, এই যে দেখেন জায়গার কিন্তু অভাব নাই।
হুম, বক্স আছে, এই যে, ও রে জায়গার অভাব নাই ভাই।
আরও দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এইখানে কিন্তু কারো ড্রয়ার আছে।
হ্যাঁ দেখেন, আরো দেখেন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে এগারো হাজার নয়শো টাকা ফিক্সড, এগারো হাজার নয়শো টাকা ফিক্সড।
ওকে, এগারো হাজার নয়শো টাকা ফিক্স। ভাই এটা কি ভাই, এটা কি এত সুন্দর লাগছে, মনে হয় বড় জায়গাও আছে।
এটা এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে অর্ডারই, মানে কাস্টমার অর্ডার করেছিল, ঠিক আছে, সে কালকে আসছিল, আসার পরে খুবই প্রশংসা করেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো আমার স্যার বলতেছিল যে একটা রিভিউ নিতে, আসলে অনেকেই তো আমার রিভিউটা নিতে মনে ছিল না, ঠিক আছে।
হুম, হ্যাঁ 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 না আসলে ভাই এটা আমি মানে উপর থেকে দেখে বুঝতেছি এটা আনকমন কিছু।
তো যাই হোক আমি বলতেছি, হ্যাঁ এই ভিতরের সাইডটা দেখেন,
এই যে দেখেন, মানে ড্রেসিং আর হচ্ছে কি বলে almira হচ্ছে সব একসাথে।
almira সব কিছু একসাথে। এই যে দেখেন ড্রয়ার সিস্টেম করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ও ডয়ার আছে, বাপ রে বাপ। আচ্ছা, মানে আপনাদের এখানে যদি কেউ কাস্টমাইজ করে চায় জিনিস সবই দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আর আমাদের হচ্ছে অনেকেই আপনারা যারা বাহিরে যাবেন কিংবা অন্যান্য জায়গায় যাবেন, অনেকেই বলবে আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করি, বাট আর এন ফার্নিচার বলে আমাদের নিজেদের কারখানা থেকে তৈরি করে,
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, মানে আসলে আপনাদের নিজস্ব কারখানা তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন, নিজেদের কারখানা, নিজস্ব না নিজেদের।
নিজেদের কারখানা। জি না, নিজেদের কারখানা, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ মানে এখানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইরা, এই ভাই এটার দাম বলে দেন, এটা হ্যাঁ কাস্টমাইজ করছেন তাতে কি হয়েছে, আমরা কিনবো।
তো আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা, বিশ হাজার নয়শো, উনিশ হাজার নয়শো হলে আমাদের দর্শকরা পাবে।
উনিশ হাজার নয়শো না, আপনার ভিডিও দেখে আসলে পরে আঠারো হাজার নয়শো।
সত্যি ভাই?
হ্যাঁ আঠারো হাজার নয়শো।
আচ্ছা, আঠারো হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের দর্শকদের জন্য।
জি, এটা অনেকেই বলতে পারে, অনেকেই বলতে পারে যে আঠারো হাজার নয়শো টাকায় কিন্তু দুই পাল্লার almira হবে, কিন্তু এটার কোয়ালিটি আর ওইটার কোয়ালিটি কিন্তু এক সেম হবে না, ঠিক আছে।
হ্যাঁ হুম, সেম হবে না, কারণ আমি আপনাদেরকে বারবার বলি এই যে কালার ফিনিশিং সবকিছু কিন্তু সেম পাবেন না কখনোই। জি আচ্ছা, তারপর দেখি ভাই।
জি, এরপরে আছে হচ্ছে আপনার আরেকটা, এই যে এগারো হাজার নয়শো টাকার desing table, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা এগারো হাজার নয়শো।
জি, এটা এগারো হাজার নয়শো টাকা ফিক্সড প্রাইস থাকবে, এগারো হাজার নয়শো।
আচ্ছা, এই যে এটা যদি নেন এগারো হাজার নয়শো।
জি জি ভাই, এখনো কিন্তু শেষ হয় নাই, ধামাকা অফার আছে, ঠিক আছে।
আসলে অনেক কিছু আছে ভাই এক ভিডিওতে যদি আরো কি আপনি যে কি অফার দিতে চাইছিলেন ভাই?
একটা মানে যে সুন্দর একটা ধামাকা অফার দেখাবো এখন, অফার না কিন্তু, মানে খুব সুন্দর একটা জিনিস দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ কই? আচ্ছা কি ভাই আমি কই যাব? হ্যাঁ মানে একটা খুব সুন্দর একটা জিনিস দেখাবেন আমাদের মানে দর্শকদের প্রয়োজনীয়।
জি, দর্শকদের প্রয়োজনীয়।
আচ্ছা তো ভিউয়ার্স এই যে এইরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো যদি নিতে চান স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর লাস্টে একটা জিনিস দেখাবো যেটা কিন্তু ভাইয়া বলতেছে যে অনেক প্রয়োজনীয় এবং খুবই সুন্দর। ভাই কি ভাই এটা নাকি
মেহেদী ভাই শোনেন, বিষয়টা হচ্ছে আপনি বড়দের খাট দেখাইছেন, বড়দের হচ্ছে almira দেখাইছেন, বড়দের ড্রেসিং টেবিল দেখাইছেন, ঠিক আছে, সবকিছুই বড়দের দেখাইছেন, তাহলে বাচ্চারা কি অপরাধ করলো?
ভাই? হ্যাঁ হ্যাঁ দেখাইছি, দেখাইলাম। হুম হ্যাঁ আসলে তো বাচ্চাদের জন্য আছে কি কি আছে?
এই যে বেবি কট,
এই যে দেখেন ভিউয়ার্স, ওরে ভাই কি সুন্দর।
এই যে দেখেন বাচ্চার জুতা রাখবে একটাই, প্যান্ট রাখবে একটাই, শার্ট রাখবে একটাই, সোয়েটার রাখবে একটাই, খাবার রাখবে একটাই, তারপরে এখানে আরো আরো জায়গা আছে, খেলনা রাখতে পারবে দুইটাই, ঠিক আছে।
হ্যাঁ রাখলাম। হ্যাঁ ভাই রে ভাই, হ্যাঁ খেলনা রাখতে পারবে। আচ্ছা আবার দেখেন এই যে এখানে কিন্তু ভিতরে ম্যাট্রেসও দেখে দেওয়া আছে ভাই।
ভিতরে কিন্তু ম্যাট্রেসও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন খাটের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবে, ঠিক আছে।
ও এই যে দেখেন অনেক সুন্দর, এমনকি ভাইয়াদের ম্যাট্রেসটা কিন্তু ভাইয়াদেরই আছে কোম্পানি আর না।
হ্যাঁ, আমাদের কারখানায়, আমাদের নিজেদের ফ্যাক্টরি। আর এখানে কিন্তু শোপিস টোপিস ফুল টুল ইত্যাদি রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ রাখতে পারবেন। ওকে, খুব খুবই সুন্দর একটা ভিউয়ার্স হচ্ছে বাচ্চাদের জন্য এটা খুবই উপকারী। এবং আপনারা অনেক সময় হচ্ছে অনেক ভালো ভালো মুভিতে দেখে থাকেন এরকম করে বাচ্চাদেরকে এগুলোতে রাখে, কিন্তু এখন বাংলাদেশে ধামাকা প্রাইজে নিয়ে আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
জি জি,
ভাই এগুলো কত খরচ পড়ে? কত?
মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা।
জি, ডিসকাউন্ট থাকবে দুই হাজার,
ডিসকাউন্ট কত দিবেন ভাই?
দুই হাজার টাকা, তাহলে কত ভাই পড়ে?
জি, সাতাশ হাজার নয়শো টাকা।
ওকে, সাতাশ হাজার নয়শো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই যে সুন্দর হচ্ছে এই কি বলে ভাই এটাকে কি বলে জানি, বেবি কটটা পেয়ে যাবেন।
এটা হচ্ছে বেবি কট। জি
ওকে ঠিক আছে, তো ভাইয়া এইটাই ছিল আকর্ষণ।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম মানে মনের মতন করে হচ্ছে বাচ্চাকে খেলনা দিয়ে সুন্দর করে হচ্ছে সাজাতে চান বা হচ্ছে মনের আশা পূরণ করতে চান, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এবং তাছাড়াও কিন্তু বলে দিলাম এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাইয়া অ্যাড্রেস কি বলে দিয়েছিলেন নাকি বলবেন আরেকবার?
আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
জি
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Mirpur কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
হ্যাঁ হ্যাঁ
এই ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার।
হ্যাঁ ওকে, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়া কিছু টাকা অগ্রিম দিলে তো আপনাদের অর্ডার কনফার্ম হয় নাকি?
কিছু টাকা বলতে কি, আমাদের এখানে যে প্রসিডিওর আছে অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন।
হুম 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 হুম
যারা ঢাকার বাইরে নিতে চান তাদের ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে যখন কুরিয়ার থেকে প্রোডাক্ট রিসিভ করবেন কুরিয়ারে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আরো ডিটেইলস সম্পর্কে জানতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কোয়ালিটি ফুল পণ্যগুলো নেবেন, তাহলে কিন্তু কখনো ঠকবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।